দেখি যদি পাই এরকম চিন্তা ভাবনা করে দেখা যাবে সেটা পরে আচ্ছা আগের ঘরে তোমার যে ডিভোর্সটা হয়ে যায় কি কারণে ডিভোর্সটা হয়েছিল আগের ঘরে আমার স্বামীর একটু সমস্যা ছিল বাচ্চা আছে আমার একটা এগারো বছর মেয়ে স্বামী মানে খুব একটা ভালো না খারাপ মানে অনেক অশান্তি করতো নেশা করতো মারদুর করতো আমি বাপে বেড়তে চলে আসি চলে আসি তারপর ডিভোর্স দাও ও কি বিয়ে করেছে হ্যাঁ ও তো বিয়ে করছি আচ্ছা যাই হোক আমরা আগের দিকে না যাই যাই হোক আমরা আগের দিকে না যাই কারণ হচ্ছে যে এখন যেহেতু আপনি বিয়ের জন্য পাত্র খুঁজছেন সেহেতু বলবো যে মানে অনেকে আছে খাটো লম্বা ফর্সা সাদা কালো সব কিন্তু দেখা আমার কথা বলতে যদি আমার ভালো লাগে এটা তো তোমার খাটো ফর্সা লম্বা এসে এটা তো মনে কোনো যদি ভাগ্যে তো থাকে হব ঠিক আছে মনের সাথে মনের মিল হলেই হলো আপনার টাকা পয়সা কেমন আছে আমার টাকা পয়সা 13 14 বিঘা জমি আছে 6 লাখ টাকা আছে इनके এই 13 14 বিঘা জমি কি আপনারই অংশ নাকি হচ্ছে আমারই একা আমি বাবু উপর থেকে পাইছি শ্বশুর বাড়ি থেকে কিছু পাইছি সব দিয়ে 13 বিঘা আচ্ছা আপনার বাবার মানে মানে কত সম্পত্তি আর আপনার ভাই বোন কয়জন আমার ভাই বোন আমি একা আপনি একা তার মানে বাবার সব সম্পত্তি আপনি পাচ্ছেন আচ্ছা বিয়ের জন্য কি সব সম্পত্তি আপনি না বিয়ের জন্য আমি সব সম্পত্তি সব দিতে পারি না কিছু দিব কিছু আমার জন্য রাখা লাগবে ভবিষ্যতে কথা বলতে বলা যায় না আর মনে করো আমার একটা বাচ্চা আছে তার তো কোনো ভবিষ্যৎ আছে তার তো লেখাপড়া শিখা লাগবে তার বিয়ে দিতে হবে আর আমারা যার বিয়ে করবে সেই আমার মাইয়ার দায়িত্ব নিতে হবে কয়টা কয়টা ছেলে মেয়ে আপনার আমার মেয়ে একটা বয়স কত 11 বছর তার মানে আপনি আপনাকে বিয়ে করলে আপনার এগারো বছরের কন্যা সন্তানের দায়িত্ব নিতে হবে আপনার বাবার মতো বেঁচে নাই তাই না নাকি বেঁচে আছে মা আছে বেঁচে বাবা নাই আর যদি আপনাকে এই ভিডিওটা দেখার পর ধরেন প্রবাসী ভাইরা বিয়ের প্রস্তাব দেয় কিংবা ধরেন আমাদের দেশে অনেকে আছে চাকরি করে বা